আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বহুদিন ভিডিও দেওয়া হয় না, আপনারা ভিডিওর জন্য বারবার বলেন কিন্তু আসলে দিতে পারি না, ভিডিও আসলে করাই হয় না সময়ের কারণে। এখন কিন্তু আবার শীতকাল চলে আসছে। কবুতর প্রেমীদের মধ্যে যে কবুতর যাদের আছে আবার ভয় কাজ করবে, কবুতর মারা যাবে, মরবে, অসুখ লাগবে, বিভিন্ন ধরনের সমস্যা। এখন বাজে সকাল 8টা, এই তো মাত্র শীত পড়া শুরু হয়েছে। আমাদের এদিকে 2 দিনের মতো একটু একটু ঠান্ডা পড়তেছে। আজকে মোটামুটি বেশ ঠান্ডা, কিছুদিন আগে বৃষ্টি হয়ে গেছে, এই কারণে ঠান্ডাটা পড়তেছে। মনে হয় এই বছর আর কি ভালো রকম একটা ঠান্ডা পড়বে, কারণ এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এটাই বোঝা যায়। এখন বাকি আল্লাহ পাকের ইচ্ছা। আমার কিছু কবুতর বাহিরে বাইর হয়েছে। আরেকটা বিষয় আজকে অনেকদিন পর ভিডিও করার উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার কবুতর লফটে আজ পর্যন্ত বড় ধরনের দুর্ঘটনা 1 থেকে 2 বার হয়েছে, কিন্তু কখনোই ইঁদুর বা বিষাক্ত কোনো প্রাণীর সম্মুখীন হইনি যেটা সমস্যা হয়। আমি এই যে দেখাই, এখন এখানে দেখেন, এখন প্রতিদিন আমার কবুতর ঘরের লফটের মধ্যে দেখতেছি একটা দুইটা তিনটা করে কবুতর মরে আছে হঠাৎ করে। এই যে দেখেন একটা বড় কবুতর কিসের জন্য খাইছে, এই পাশে একটা কবুতর বাচ্চা এই ছিদ্র দিয়ে ঢোকে বা উপর দিয়ে ঢোকে। প্রথমে মনে করছিলাম যে বিড়াল, কিন্তু আমাদের বাসার যে বিড়ালগুলা ওগুলো আসলে কবুতরের আশেপাশে আসে না, কবুতর দাঁড়ায়ও না। আর আমার কবুতরগুলাও অত ভয়ও পায় না বিড়ালের, কারণ সে ধরে না। কিন্তু এখন ধারণা করতেছি ইঁদুর লাগছে সম্ভবত। এখন ওই দুই তলার উপরে ইঁদুর যে কিভাবে আসলো এবং কিভাবে কি নিজেও বুঝতেছি না। প্রতিদিন 2-3টা করে কবুতর মারা যাচ্ছে। মাঝে আমার কবুতর ঘরের মধ্যে লাইট জ্বলতো না, বন্ধ হয়েছিল, এই কারণে বেশি হয়েছে। আবার লাইটটা ঠিক করে দিয়েছে, সারা রাত এখন জ্বলে। গতকালকে দুইটা পাইছি, আজকেও দুইটা, একটা বাচ্চা আর একটা বড় কবুতর দেখলাম। আর এখানে আর কোনো আছে কিনা।
এখানে আর তো দেখতেছি না। এই হচ্ছে ব্যাপার। এই জন্য আপনাদের সাথে একটু বললাম। কবুতরগুলার শরীর দেখে বোঝা যাচ্ছে যে ঠান্ডা লাগতেছে, কিন্তু ঠান্ডা লাগতেছে, ঠান্ডার সময় চলে আসছে। দেখা যাক, ঠান্ডার সময় আসলে আসলে আমার ভিডিও দেওয়াটা একটু সহজ হয়ে যায়, কারণ আমার ব্যবসা প্রতিষ্ঠানের চাপটা একটু কমে যায়। একটা নতুন কবুতর আসছে, ওই যে চলে যাচ্ছে, কার কবুতর হয়তো আশেপাশের। যাই হোক, ভিডিও আজকে এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি ইনশাল্লাহ ট্রাই করব সপ্তাহে একটা দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আগে আসলে প্রতিদিন ভিডিও দিতাম, তো এই কারণে আসলে বন্ধ হয়ে গেছে। প্রতিদিন দেওয়াটা অনেক টাফ এবং কষ্টকর। এজন্য এখন নিয়ত করছি সপ্তাহে মোটে না হলে দুইটা ভিডিও দিবই আপনাদের বড় ধরনের, এবং আপনাদের সামনে আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো, চেষ্টা করবো আর কি। ভালো থাকবেন, আপনাদের কবুতরগুলোকে সুস্থ রাখবেন, সুস্থ রাখার চেষ্টা করবেন, তাদের প্রতি খেয়াল রাখবেন। আমার অনেকগুলো কবুতর এখন ভয়ে আতঙ্কে আছে, কারণ এই এর কারণে কয়েকটা কবুতর উড়ে সকালবেলায়, তাদের দেখতেছে না, উঠতেছে সম্ভবত, এখানে নাই, অনেক ভোরে উড়ে। শীতকাল আইছে, এখন উড়ানোর সময় কবুতরের। হ্যাঁ, যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।